সোমবারের আবহাওয়াটা খুবই অনুকূলে, বিশ্বাস হচ্ছে না তো দেখেন আজ আকাশে বৃষ্টি হোক আর নাই হোক, আকাশ কিন্তু মেঘলা। আর এই মেঘলা আকাশে আপনাদের পছন্দের তালিকায় থাকার কথা কোনটা? আপনাদের পছন্দের তালিকায় থাকার কথা পারজোয়ার শাহী পোলাও ঘরের খিচুড়ি। হ্যাঁ, আপনাদের পছন্দের তালিকায় যেহেতু পারজোয়ার শাহী পোলাও ঘরের খিচুড়ি আছে, তার ব্যতিক্রম কিন্তু আজকে হবে না। আজকে কিন্তু আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরে থাকছে লেটকা খিচুড়ি এবং হচ্ছে ঝুরা মাংস। লেটকা খিচুড়ি ঝুরা মাংসের সাথে থাকছে ঠিক আড়াইটা থেকে জনি টাওয়ার ব্রাঞ্চে। ও আরও আছে, বলে দিচ্ছি। আমাদের প্রধান শাখা জিঞ্জিরা বাজারে ঠিক একটা দশ মিনিট থেকে আপনারা মিক্স খিচুড়িটা পাবেন এবং তার সাথে আমাদের রেগুলার খাবারগুলোও পাবেন। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পারজোয়ার শাহী পোলাও ঘর, জিঞ্জিরা বাজার, আজাহার প্লাজা টু, অথবা পারজোয়ার শাহী পোলাও ঘর, জনি টাওয়ার, আশরাফ ম্যানশন। ভালো থাকবেন।